প্রত্যেক বুথে কালকে একশো, দেড়শো, দুশো যার যেরকম ক্ষমতা আছে, ক্যাপাসিটি আছে, তোমার লাস্ট পর্যন্ত থাকতে হবে। বৃষ্টি হোক, যাই হোক, ছাতা মাথায় দিয়ে হোক, তেরপল মাথায় দিয়ে হোক।
দেখুন, সর্বপ্রথম যিনি এই বক্তব্যটা দিচ্ছে তানার কোনো ভাঙড়ের কোনো অস্তিত্ব নেই। কারণটা হলো এই, যখন আমরা তেইশের পঞ্চায়েত ইলেকশন হয় তখন এখানে পঞ্চায়েত ইলেকশন এক নম্বর ব্লকে কোনো ভোটাভুটি হয়নি, এমনকি উনি নিজের ভোট নিজে দিতে পারেনি। কীভাবে জেলা পরিষদ হয়েছে এবং সাথে সাথে ওনার যে ফুলবাড়ি বুথ, ফুলবাড়ি যে বুথের উনি বসবাস করে সেই বুথের নিজের বুথ লোকসভা ভোটে উনি হেরে আসে, লোকসভা ভোট করতে দিয়েছে, লোকসভা ভোটে নিজে হেরে আসে। উনি যে কথাটা বলছে এতটুকুই কথা হলো, ভাঙড়ে তৃণমূল বলে কেউই নেই। এই যে উনি বক্তব্য দিচ্ছে যে যিনি যে বুথ বেশি লোক বার করতে পারবে সেই বুথকে প্রাইজ দেবে, ব্যাপারটা হলো এই, কালকে ওদের প্রোগ্রাম কালকে দেখতে পাবেন যে লোকগুলোই ওরা আনবে প্রেশার ক্রিয়েট করে, সে কারো না কারো দেখবেন বাজারে দোকান আছে, না তো কারো না কারো দেখবেন এলাকায় দোকান আছে, বা দেখবেন কেউ কেউ সরকারি এখানে ওখানে কাজ করে, তাদেরকে প্রেশার ক্রিয়েট করে, বা যারা দেখবেন দিন আনে দিন খায় এরকমও কিছু লোক আছে, কারণ ঠেট দেবে, মারধর করবে, অনেক কিছু করবে, তারাই আসবে। তারপরে এতটুকু বলি, উনি এই কথাটা কেন বলছে বলুন তো, এই যে মার্ডারটা হয়েছে ওরা নিজেরাই যারা তৃণমূল করে তারাই এখনো ভয়ের মধ্যে আছে যে আমাদের দলের লোক মরছে এবং আমাদের দলের লোক মারছে, তারাই বুথ থেকে বার হতে পারছে না। ওই জন্য উনি বলছে টাকার প্রলোভন দেখিয়ে যাতে বুথ থেকে লোক বার করা যায় সেই প্রলোভন দেখাচ্ছে। কিন্তু কালকের যে প্রোগ্রাম ওরা করবে, কার বিরুদ্ধে করবে? কারণ তৃণমূলের অপর একটি লিডার খুন হয়েছে, আর একটি লিডার করেছে খুন, তৃণমূল খুন করেছে, আবার তৃণমূল জেলে যাচ্ছে, আবার তৃণমূল প্রতিবাদ মিছিল ডেকেছে। কিসের প্রতিবাদ মিছিল আমরা তো বুঝতে পারছি না। কারণ যে মোতাসের মোফাজ্জল যে ধরা পড়েছে, ওই মোফাজ্জলের কি বিরুদ্ধে কি কালকে স্লোগান হবে? কালকে যে আজহারউদ্দিন যে ধরা পড়েছে ওর ব্যাপারে কি এই saokat_molla slogan দেবে? আমরা কিছু ভেবে পাচ্ছি না। না ভাবছি যে হয়তো আমাদের কলকাতা পুলিশ হয়তো এই আজহারউদ্দিনদের মতো ক্রিমিনাল বা এই মোতাসের মতো ক্রিমিনালদের ধরেছে বলে হয়তো এই কলকাতা বিরুদ্ধে, কলকাতা পুলিশের বিরুদ্ধে স্লোগান হবে। কালকে কতটা লোক হয় আপনারা দেখুন, সাধারণ মানুষ এবং তৃণমূল কংগ্রেসটা যারা করে তারা কালকে বার হচ্ছে না, আপনারা এতটুকু দেখে নেবেন। অবশ্যই লোক হবে না কালকে। আমি বলছি তো, যদি তৃণমূল কংগ্রেস ভাঙড়ে নেই, যে কটা আছে বুথে একটা একটা সব চোর তোলা তুলে খায়, ভালো করে খবর নেবে তারা বুথে কোনো কাজ করে না, এর ধুমকি দিয়ে ওর ধুমকি দিয়ে তোলা তুলে খায়, চুরি করে বেড়ায়, দুই একটা করে আছে ব্যালেন্স কেউ নেই, তারাও আতঙ্কের মধ্যে আছে, তারাও আতঙ্কের মধ্যে আছে যে আমি যাব মিটিংয়ে, ওই মিটিংয়ে গিয়ে যদি আমি যদি অন্য কোনো তৃণমূলের কোনো কর্মীর কাছে যদি টার্গেট হয়ে যায় বা অন্য কোনো তৃণমূলের লিডারের কাছে টার্গেট হয়ে যায়, তারাও আতঙ্কে আছে, তারাও বার হতে চাইছে না, সেই কারণে এই প্রলোভন দেখে যে টাকার প্রলোভন। কিন্তু কালকে দেখতে পাবেন সময়ের সাথে সাথে কতটা লোক হয়। দেখুন, ও সর্বপ্রথম তৃণমূল দলটি করতো, করতে করতে হঠাৎ যখন আমাদের পঞ্চায়েত ইলেকশন আসে তার কাছাকাছি গিয়ে হঠাৎ তিনি আমাদের আইএসএফ এ যোগ দেয়। আইএসএফ এ যোগ দেওয়ার কারণে প্রথম আমাদের দলে এসে খুব ভালো ব্যবহার করেছিল। সেই ব্যবহার করা ভালো ব্যবহার করাকালীন আমরা আমাদের পঞ্চায়েত ইলেকশনে যে পঞ্চায়েত টিকিটটা থাকে সেই টিকিটটা ওকে দিয়েছিলাম এবং আমার জেতার পরে দু মাস থাকেনি দলের মধ্যে, সাথে সাথে ও তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। এবং আপনাকে বলি যে চালতেবেড়ে অঞ্চলের যে যে তিনটে চারটে নেতা অ্যারেস্ট হয়েছে তৃণমূলের কর্মী, দেখবেন ওদের সঙ্গে এই আমাদের আইএসএফ করার আগে তৃণমূল যখন করতো তখন থেকে ওদের সঙ্গে খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক ছিল। পরিকল্পনা মাফিক আমাদের দলে এসেছিল, পরিকল্পনা মাফিক আমাদের দল থেকে টিকিটটা নিল, নিয়ে জেতার পরে তৃণমূল কংগ্রেসে গিয়েছে। আজকে ওই নটরাজ ক্রিমিনালটা অনেক কিছু বলছে, ওনার পাশে যার ফটো এবং প্রতিটা মিছিলে ছায়াসঙ্গী হিসেবে যারাই থাকে তারাই সব ধরা পড়ছে। উনি এখন অনেক কিছুই বলবে। এটা যে মার্ডারটা হোক আর যে আজারের ব্যাপারে বলছে, এটা saokat_molla বুঝে গেছে বা নটরাজ ক্রিমিনালটা বুঝে গেছে যে ওরা যে চারজন বা পাঁচজন ধরা পড়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন এতটুকুই। যখন একটি ব্যক্তি ধরা পড়েছে চালতেবেড়িয়া অঞ্চলে, ও যখন কাশীপুর থানার সামনে প্রশ্ন করে যে আপনাদের ধরেছে কি ব্যাপারে, কি বৃত্তান্ত বলেন, বলছে আমি কিছু এখানে কিছু বলবো না মিডিয়া ভাইদের সামনে, আমি বড়বাবুর সঙ্গে বলবো। ব্যাপারটা কিন্তু অনেক বড় আছে, হয়তো এই পাঁচজনকে তুলেছেন, দেখতে পাবেন। রহস্য এতটুকুই, এর পেছনে অনেক বড় মাথা আছে। হয়তো এই পুলিশ যেভাবে কাজ করছে বা আমাদের সিপি যেভাবে কাজ করছে, আমরা চাই অতি দ্রুত এর পিছনে যে বড় মাথা আছে সেই বড় মাথাটা যাতে ধরতে পারে, আমরা অতি দ্রুত এই সিপির কাছে আমরা আশাবাদী। একুশে জানুয়ারি দু হাজার একুশ সালে, সাথে সাথে আমরা একুশ সালে আমরা বিধানসভা লড়ি। সেখানে লড়াই আমরা টোটাল পশ্চিমবাংলায় বাংলায় দশ হাজার লক্ষের উপরে আমরা ভোট পাই। সাথে সাথে আমরা ভাঙড় বিধানসভা জিতি। জেতার পরে তখন সারা পশ্চিমবাংলায় যেভাবে শাসক দল গুন্ডামি মস্তানি করেছিল, তখন সাথে সাথে আমার ভাঙড়েও মস্তানি গুন্ডামি হয়েছিল, নোংরামো অনেক হয়েছে, ঘর বাড়ি ভাঙচুর থেকে শুরু করে মারধর অনেক কিছু হয়েছে। কিন্তু এরকম খুন খুনের রাজনীতি তখন হয়নি। দু হাজার তেইশ সালে যখন এই ভাঙড়ে যখন টোটাল পশ্চিমবাংলায় পঞ্চায়েত ইলেকশন আসলো, তখন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এই নটোরিয়াস ক্রিমিনালকে অবজারভার হিসেবে এই ভাঙড়ের দায়িত্ব দেয়। তখন থেকে একের পর এক এই খুনোখুনি শুরু হয়। যখন এ ছিল না তখন কোনো খুনোখুনির রাজনীতি ভাঙড়ে ছিল না, যখন থেকে এসছে তখন থেকেই এই ভাঙড়ে খুনোখুনির রাজনীতি শুরু হয়েছে। আমরা তো মনে করি বা তথা ভাঙড়ের মানুষ মনে করে এই অবজারভার, ভাঙড়ের যে অবজারভার হিসেবে তিনি দাবি করে, এই অবজারভার থেকে তানাকে যদি সরিয়ে দেওয়া হয় এই ভাঙড়ের অশান্তি শেষ হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন মিডিয়া মারফতে উনি প্রথম আমার বলেছিল যে এই ভাঙড়ে দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ইলেকশন হবে নওশাদ সিদ্দিকীকে হারাবো এক লক্ষ ভোটে। উনি কোনো দেখবেন একটা ভাঙড়ের মানুষ, এই ভাঙড়ের মানুষ সবাই তৃণমূলের পাশে কেউ নেই, সব আইএসএফ এর পাশে আছে। তৃণমূল শুধু পুলিশের হাতটুকু মাথায় আছে বলে তৃণমূলের মাথায় তৃণমূল ঠিক আছে ভাঙড়ে, না তো তৃণমূল বলে এই ভাঙড়ে কোনো চিহ্নই খুঁজে পেত না। ওই যে টার্গেটটা দিয়েছে যে আমি এক লক্ষ ভোটে জেতাবো, সেই টার্গেটটা পূরণ করতে গেলে ও দেখেছে যে এখানে এই টার্গেট পূরণ করতে গেলে খুন করতে হবে, নিজের দলের মানুষকে নিজের দলের কর্মীকে দিয়ে খুন করিয়ে আজকে ও চেয়েছিল দু হাজার ছাব্বিশ সালে যে ইলেকশন আছে সেই ইলেকশন আমি ছাপ্পা মেরে নেবো, কিন্তু ও যে গাড্ডায় খুঁড়েছিল সেই গাড্ডায় কিন্তু নিজেই পড়ে গেছে। দেখতে পাচ্ছেন তো একে একে সব কর্মী তৃণমূলের লিডার কর্মীরা অ্যারেস্ট হচ্ছে। আমাদের পরিকল্পনা মাফিক আমাদের এলাকা ছাড়া এলাকা মানে ছাড়ার পরিকল্পনাই করেছিল, আদার্স অন্য কিছু নয়।
তৃণমূলের যে প্রতিবাদ মিছিল রাজ্জাক খানের মৃত্যুর প্রতিবাদ মিছিল, সেই মিছিলে লোক আনার জন্য হুমকি বা থ্রেট বা প্রলোভন যাই বলে দেওয়া হচ্ছে। অর্থাৎ যারা লোক আনতে পারবে তাদের পুরস্কারিত পুরস্কৃত করা হবে, আর যারা লোক আনতে পারবে না তাদের সব রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে। ইতিপূর্বে আমরা যেটা দেখেছি যে তৃণমূলের জমায়েতে লোক নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম মানে প্রলোভন দেখানো হয় এবং তার সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া থেকে শুরু করে বিরিয়ানির প্যাকেট থেকে শুরু করে জুতো থেকে ছাতা পর্যন্ত দেওয়া হয়, তারপরেও তাদের এই মুহূর্তে আর লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ অন্যায়কে প্রশ্রয় দিতে দিতে মানুষ তাদের প্রতি যে বীতশ্রদ্ধ এবং তাদেরকে ঘৃণা করছে, জোর করে মানুষকে নিয়ে যেতে হচ্ছে, এটা আজকে কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। আমরা এই বিষয়ে বলবো, সাধারণ মানুষকে ফোর্স করে জোর করে সমাবেশ বা মিটিং মিছিলে নিয়ে যাওয়া এটা আইন বিরুদ্ধ। এই ধরনের কাজ যদি হয়, কেউ যদি অভিযোগ করে, প্রয়োজনে আমরা তাকে নিয়ে প্রশাসনের কাছে কমপ্লেন করার ক্ষেত্রে সহযোগিতা করব। আর যেটা বলবো, এই খুনের রাজত্ব যেটা চলছে, এটাকে অন্য দলের উপর চাপানোর জন্য যে একেবারে জোর মানে সিদ্ধহস্তভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, প্রথম দিন থেকে কোনো চেষ্টাই কার্যকারী হচ্ছে না, যার ফলে শেষের দিকে যে দুজন অ্যারেস্ট হয়েছে তাদেরকে বলা হচ্ছে যে তারা নাকি আইএসএফ এর সমর্থক বা আইএসএফ এর লোক হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমরা খোঁজখবর নিয়ে দেখেছি দূর দূরান্তে তাদের কোনো আইএসএফ এর সঙ্গে যোগসাজশ কোনোভাবেই নেই, কিন্তু তারা বারে বারে এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছে তাদের নিজেদের যে অপকর্ম সেটা ঢাকার জন্য। ভাঙড়ের আপামর জনসাধারণ টোটালি বিষয়টা কি ঘটেছে, কেন ঘটেছে, কারা ঘটিয়েছে এই বিষয়ে ওয়াকিবহল। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে থেকে শুরু করে গ্রামের মহিলারা পর্যন্ত বিষয়টা জেনে গেছে এবং সবাই ছিছি করছে। এই জিনিস ঝেড়ে ফেলার জিনিস নয়। আমি তৃণমূলের নেতৃত্বদের বলবো, যদি এখনো যেটুকুনি পার্টির তৃণমূলের সম্মান আছে যদি বাঁচাতে চান, যারা আসামি তাদেরকে প্রশাসনের কাছে তুলে দেন এবং এই অস্ত্রশস্ত্র যারা আমদানি কাজ করছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকেও তুলে দেন, আর যারা এই খুনের রাজত্ব সঙ্গে পেছনে যুক্ত তাদেরকেও ধরিয়ে দেন, তাহলে অন্তত কিছু সম্মান আপনাদের বাঁচবে।